Hi divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। আজকে চলো দেখে নিই তোমাকে নিয়ে মানুষের কি ধারণা, কি ধারণা রয়েছে মানুষের মনে তোমাকে নিয়ে, এবং মানুষ তোমাকে নিয়ে কি ভাবনা চিন্তা করে বা তোমার প্রতি তাদের কি ধারণা রয়েছে। ঠিক আছে, সে যেই হোক, সেটা তোমার পরিবার হোক, তোমার শত্রু হোক বা যেই হোক, তোমাকে নিয়ে মানুষের কি মনোভাব রয়েছে সেটাই দেখবো। Thank you universe, my dear divine, my dear ancestor, my dear spirit guide, thank you so much. আমার ভিউয়ার্সের আমার ভিউয়ার্সকে নিয়ে কার কি ধারণা রয়েছে? Thank you so much universe. কী ভাবে আমার ভিউয়ার্সকে নিয়ে? Thank you so much. আমার ভিউয়ার্সকে নিয়ে কি ধারণা মানুষের? Thank you so much. আমার ভিউয়ার্সকে নিয়ে কি ধারণা, আমার ভিউয়ার্সকে নিয়ে? Thank you so much universe, dear divine, dear ancestor, thank you so much. মা রাধা কৃষ্ণ মনোহারিণী, thank you. কি ধারণা রয়েছে আমার ভিউয়ার্সকে নিয়ে? ওকে, হুম, কি ধারণা রয়েছে আমার ভিউয়ার্সকে নিয়ে? Thank you so much universe, please divine energy, spirit guide. Okay, thank you so much divine, thank you so much universe. কি ধারণা রয়েছে আমার ভিউয়ার্সকে নিয়ে? আমার ভিউয়ার্সকে নিয়ে কি ধারণা রয়েছে? Dear divine, dear spirit guide, thank you so much. Okay okay, nine of cup. Okay, dear divine energy, dear spirit guide, dear ancestor, thank you so much. কি ধারণা রয়েছে আমার ভিউয়ার্সকে নিয়ে? ওকে, এটা পপ আপ হয়েছে। কি ধারণা রয়েছে আমার ভিউয়ার্সকে নিয়ে? হুম, okay okay okay, four of wands, bottom of the deck. Okay, হুম, তোমাকে নিয়ে তোমার, সেটা যে কেউ হতে পারে, তোমাকে নিয়ে কি ভাবে মানুষ বা তোমাকে নিয়ে তাদের কি ধারণা রয়েছে, তাদের তুমি ব্যক্তিটাকে নিয়ে তাদের মধ্যে কি ধারণা রয়েছে সেটাই দেখব। সো এখানে তারা এটা তোমাকে তারা এটাই মনে করছে বা এটা তারা তোমার প্রতি তাদের এটাই ধারণা রয়েছে যে তুমি ভীষণ একটা অহংকারী, যে নিজেকে অন্যকে গুরুত্ব দিতে জানে না, যে অন্যকে অন্যের কথার কোনো দাম দিতে জানে না, বা তারা এটা ভাবে যে তুমি সবসময় নিজের মন মর্জিতে চলো, নিজের মানে নিজের ইচ্ছা মতো সমস্ত কিছু করো, নিজের যেটা ভালো লাগে সেটা করো, অন্যের কোনো কিছুতেই তোমার কিছু যায় আসে না। এটা কিছু মানুষের ধারণা রয়েছে। এখানে কেউ তোমাকে কন্ট্রোল করতে চেয়েছিল, কেউ তোমাকে থামিয়ে থামাতে চেয়েছিল, বা কেউ চেয়েছিল তুমি তার কথায় চলো, কিন্তু তুমি সেগুলোকে কমপ্লিটলি তুমি একটা টাইম সমস্ত কিছু করার পরে দেখেছো যে তুমি তোমার তুমি শুধু দিয়েই গেছো, কিছু পাওনি। বা তুমি দেখেছো যে এই তোমার যে কন্ট্রোল তারা করতে চাইছে, তোমাকে যে যেভাবে তারা কন্ট্রোল করতে চাইছে, এভাবে মানুষ কখনো মানে ফ্রিলি জীবনযাপন করতে পারে না। যার জন্য তুমি নিজেকে ওই সমস্ত কন্ট্রোলিং থেকে নিজেকে বার করে নিয়েছো, এখন নিজের স্বাধীন মতো নিজে থাকো, নিজের যেটাকে ভালো লাগা সেটাই তুমি বেছে নিয়েছো এবং সেটা থাকো। সেটা নিয়ে মানুষের মধ্যে একটা ধারণা রয়েছে যে তোমাকে নিয়ে যে তুমি ভীষণ অহংকারী, দেমাগি এবং তোমার মধ্যে তুমি নিজেকে ভীষণ কিছু ভাবো, নিজেকে ভীষণ কিছু ভাবো, নিজেকে ভীষণ দামি একজন ভাবো, যার জন্য তুমি মানুষকে অতটা গুরুত্ব দাও না। এবং তারা এটাও মনে করে যে তুমি তোমার তোমার কাছে তোমার নিজের প্রায়োরিটিটাই মেন, তোমার কাছে তোমার নিজের ভালো থাকা, নিজেকে কি করে ভালো রাখবো, নিজেকে নিয়ে নিজের সমস্ত কিছু সুখ স্বাচ্ছন্দ্যটাকেই বেছে নেওয়া তোমার কাছে, তুমি সেরকম টাইপের মানুষ, একটা স্বার্থপর মানুষ। কিন্তু তারা এটা স্বীকার করে না যে তুমি অনেকটা সময় এই সমস্ত সিচুয়েশান সহ্য, মানে এই সমস্ত পরিস্থিতিকে সহ্য করে ধৈর্য ধরে তবেই নিজেকে পরিবর্তন করেছো, একটু একটু করে নিজেকে পরিবর্তন করেছো। এটা তারা মানতে নারাজ, এটা তারা স্বীকার করতে নারাজ, কিন্তু সত্যি তারা জানে কিন্তু মানে না। তারা জানে যে এই মানুষটার উপরে কতটা মানে খারাপ সময়ের মধ্যে দিয়ে গিয়ে তারপরে এই সমস্ত কিছুকে সে নিজের জীবন থেকে বলো, মাইন্ড থেকে বলো, সমস্ত কিছুর থেকে বাদ দিয়ে দিয়েছে। এখন তার আর কোনো কিছুতেই যায় আসে না, কে তার পাশে থাকলো, কে তার পাশে থাকলো না। তারা এটাও ভাবে তোমার পাশে কে থাকলো না থাকলো ওটা নিয়েও তোমার কিছু যায় আসে না, তুমি এমন একজন স্বার্থপর ব্যক্তি। এটা তাদের একটা ধারণা যে তোমার নিজের অহংকার, নিজের দম্ভ, নিজের জেদ, নিজের ইগোটাকেই তুমি প্রায়োরিটি দিয়েছো, এটাই তারা মনে করে। এটা তাদের ধারণা, এটা তারা নিজেদের মন মর্জি মতো কল্পনা করে। কিন্তু তোমার জীবনে কি চলেছে বা তুমি জীবনে কি ফেস করেছো তারা কিন্তু জানে, কিন্তু সেটা স্বীকার করে না। তারা তাদের নিজের মন মর্জি মতো একটা ধারণা তৈরি করেছে তোমার সম্বন্ধে, এবং তারা তারা ভেবেছিল তুমি তাদের কথার অন্ধবিশ্বাস করবে বা তুমি যে অন্ধবিশ্বাস করেছো একটা টাইমে সেটা কন্টিনিউ থাকবে, তোমাকে সম্পূর্ণ তারা নিজের মন মর্জি মতো চালনা করতে পারবে, তুমি তাদের কথাকে সম্পূর্ণভাবে বিশ্বাস করবে, ভরসা করবে। কিন্তু তুমি নিজেকে পরিবর্তন করেছো এবং এই সমস্ত সিচুয়েশান থেকে নিজেকে বের করেছো, মানে ইন্টেনশন মানে মাইন্ড থেকে তুমি তাদেরকে সম্পূর্ণভাবে বার করে দিয়েছো, তোমার জীবন থেকে বলো, তোমার মন থেকে বলো, আর তাদের কোনো কিছুতেই তোমার যায় আসে না। তুমি এরকম একটা মানসিকতার মানুষ, তারা এটা বুঝতে পেরেছে। তো তুমি তাদের আর কোনো কিছু, সে তারা যদি তোমার সম্বন্ধে ভালো কিছু বলে তাতেও তোমার কিছু যায় আসে না, তারা যদি তোমার সম্বন্ধে কোনো খারাপ কথা বলে, বাজে মন্তব্য করে, তাতেও তোমার কিছু যায় আসে না। এরকম একটা স্ট্রং পার্সন তুমি তৈরি হয়েছো। বা তারা ভাবে যে তোমার কাছে তুমি সব, এটাই তারা মনে করছে এবং তারা এটাই তোমার প্রতি তাদের এটাই ধারণা যে তুমি একজন স্বার্থপর একটা অন্য মানসিকতার মানুষ, যেখানে মানুষ মানুষ এখানে আরও স্ট্রং চ্যালেঞ্জিং হচ্ছে কাছের মানুষকে দূরে সরে গিয়েও তুমি সমস্ত কিছু থেকে নিজেকে বের করে নিজের জীবনটাকে নিজের মতো ভালো রাখার চেষ্টা করছো, এটা কি স্বার্থপরের মতো কাজ করছো, এটা মানুষের একটা ধারণা। কিন্তু এই পরিস্থিতি তোমাকে যে কি মানে সহ্য করিয়েছে, কি ধৈর্য ধরিয়েছে, কতটা তুমি সমস্ত কিছু আগলে রাখতে চেয়েছো, মানুষ সেটা জানলেও সেটা মানতে চায় না। সেটা কিন্তু তারা জানে যে এই মানুষটা অনেক সহ্য করেছে বা এই মানুষটার জীবনে অনেক কিছু খারাপ হয়েছে, তারপরে সে নিজেকে পরিবর্তন করেছে। বাট এখন তারা মনে করে তুমি অত্যন্ত অহংকারী, অত্যন্ত দেমাগি এবং নিজের মানে স্বার্থপর, নিজেরটা বোঝো সবসময়, সবসময় নিজেরটা বোঝো। কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা তাদের, তারাই স্বার্থপর। আর তারা স্বার্থপর বলেই তারা মানে তোমার জীবনটাকে কন্ট্রোল করতে চেয়েছিল নিজেদের মন মর্জি মতো, যেখানে তারা তোমাকে যখন হাতে নাগালে পায়নি তখন তারা তোমার প্রতি একটা নিজেদের মতো করে ধারণা তৈরি করেছে। এটা তোমার পরিবারের মানুষজন হতে পারে, এখানে কারোর কারোর ক্ষেত্রে তোমার প্রিয় মানুষের ধারণা এরকম থাকতে পারে। হুম তোমার প্রিয় মানুষ কারো কারো ক্ষেত্রে তো এখানে তোমার যে যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশান রয়েছে তাদের তোমার প্রিয় মানুষ কিন্তু এরকম থাক মানে এরকম একটা ধারণা তার মধ্যেও থাকতে পারে যে তারা কিন্তু সে ভাবে যে তোমার ইমোশনাল ইমোশনালি যেটা তুমি ছিলে সেই ইমোশনের জায়গাটা তোমার কাছে আর কোনো গুরুত্ব রাখে না। তোমার প্রিয় মানুষ কারো কারোর ক্ষেত্রে এখানে কারো কারোর ক্ষেত্রে তোমার প্রতিবেশী, তোমার শত্রু, তোমার পরিবার। ওকে, তুমি তোমার সিচুয়েশান অনুযায়ী নেবে। ভীষণ একটা তোমাকে নিয়ে বড় গসিপ চলে এবং তোমাকে নিয়ে তাদের ধারণা এই।
ওকে, সো এখানে ইমোশন তোমার, তুমি সবসময় নিজে থেকে হান্ড্রেড পারসেন্ট দিয়েছো সবসময় সব জায়গায়, কিন্তু তুমি মানে তুমি তোমার তোমার থেকে তুমি যতই করো না কেন তোমার এটা মনে হয়েছে যে তারা তোমাকে কি, তারা তোমাকে মূল্য দেয় না, তার জন্য তুমি তোমার ইমোশান, তুমি তোমার ভালো লাগা বা তুমি তোমার ভালোবাসা যাই বলো না কেন সেগুলোকে তুমি ব্লক করে নিয়েছো বা নিজের মধ্যে রেখে দিয়েছো। এখন ভালো লাগাটা তোমার মধ্যে রেখে দিয়েছো, তোমার ভালো লাগা তোমার মধ্যে থাক এবং তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই করো। ইমোশনালি আর কারোর প্রতি তুমি অ্যাটাচ হতে চাও না, কারণ এই ইমোশনে অ্যাটাচ হয়ে তুমি জীবনে অনেক মানে মানুষের থেকে অনেক দুর্ব্যবহার, অনেক খারাপ কিছু পেয়েছো, যার জন্য তোমার কাছে ওই মনের দিক থেকে যে সম্পর্ক একটা, সেটা সত্যি বলতে সেটা কি সেটার আর কোনো গুরুত্ব রাখে না। কারণ তুমি মন থেকে মানুষের যতই করেছো ততই তুমি জীবনে শূন্যতা অনুভব করেছো, যার জন্য এই সময় তোমাকে এইভাবে পরিবর্তন করেছে। তো এটা নিয়েও মানুষের মধ্যে একটা সমালোচনা রয়েছে যে তুমি একটা মানে তোমার কাছে তোমার পাশে কে থাকলো না থাকলো কারোর তোমার কিচ্ছু যায় আসে না, তোমার নিজের ভালো থাকাটাই তোমার কাছে মূল মূল এবং তুমি তোমার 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 মধ্যে কোনো মায়া দয়া নেই, তোমার মধ্যে কোনো ভালোবাসা নেই, এটা মানুষের একটা ধারণা রয়েছে তোমার প্রতি। কিন্তু এটা সম্পূর্ণ ভুল। তুমি সবসময় হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার পরে কিছু পাওনি বলে এবং মানুষের দুর্ব্যবহার পেয়েছো বলে তুমি নিজেকে পরিবর্তন করেছো। তো মানুষ তাদের মতো করে তোমাকে একটা ধারণা তৈরি করেছে যে তুমি একদম ইমোশনের জায়গাটাকে মানে তোমার তোমার মধ্যে কোনো মায়া মমতা নেই, তোমার মধ্যে তুমি স্বার্থপর, পুরোপুরি তুমি একটা স্বার্থপর ব্যক্তি, যেখানে তুমি নিজের স্বার্থ ছাড়া বোঝো না, নিজে ভালো থাকবো, নিজে নিজের জীবনটাকে ভালোভাবে এনজয় করব, সেটা নিজের মধ্যে থেকেই বা নিজের মতো করে থেকেই যেভাবেই হোক না কেন, এরকম একটা তাদের ধারণা রয়েছে যে তুমি ইমোশনালি তোমার আর কোনোই নেই। এবং অনেকের ক্ষেত্রে তোমাকে ইমোশনালি ব্যবহার করেছে, তারা এখন ভাবছে, তারা এখন বলছে যে ইমোশনালি আর তোমাকে আর ব্যবহার করা যাবে না, আর সেই মানুষটা নেই যে মানুষটা ইমোশনে মানে মন থেকে সব কিছু সবার সব কথা মেনে নেবে, বিশ্বাস করে নেবে, সেই ইমোশনের জায়গাটা আর তার মধ্যে নেই। তাকে আর বোঝানোর জন্য সেই ইমোশনের জায়গাটাকে মানুষ আর ব্যবহার করতে পারবে না। এটা নিয়ে তাদের মধ্যে একটা তোমাকে প্রতি একটা ধারণা রয়েছে যে তুমি সেই সেই যে সরল স্বভাব যেটা তোমার মধ্যে ছিল সেটা আর নেই, সেটা তারা অনুভব করতে পারছে বা বুঝতে পারছে। এখানে তোমার সম্পর্কের ক্ষেত্রে তুমি অবশ্যই সিরিয়াস সবসময়, কিন্তু কেউ এখানে কারোর খুব স্ট্রং চ্যানেলিং মেসেজ আসছে, কেউ নিজে থেকে না আসলে তুমি তাকে অ্যাকসেপ্ট করবে না, এটা সে বুঝতে পেরেছে। এটা তোমার প্রিয় মানুষ হতে পারে, যে সে বুঝ সে বুঝতে পারছে যে তোমার তোমার মধ্যে সেই ইমোশন, তার প্রতি যে তুমি একটা ইমোশনের জায়গা ছিলে, এটা তোমার প্রিয় মানুষের মেসেজ যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছে, সেটা হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, সেটা লাভ রিলেশনে হতে পারে। তারা বুঝতে পারছে তোমার তুমি একাই নিজেকে সম্পূর্ণ করে নিয়েছো, যে পরিস্থিতি হোক না কেন তুমি একা নিজেকে সম্পূর্ণ করে নিয়েছো এবং তোমার তার যদি কোনো কিছু প্রয়োজন হয় বা সে যদি চায় এই সম্পর্কটাকে ঠিক করতে, তাহলে তাকে নিজেকে আসতে হবে, তাকে নিজেকে এসে সমস্ত কিছু করতে হবে বা বলতে হবে। তুমি আর সেইভাবে ইমোশনের জায়গাটাকে আর নিজে থেকে তার প্রতি মানে নিজে গিয়ে সেই হাতে পায়ে ধরা বা তার প্রতি এতটাই দুর্বল হয়ে যাওয়া, সেই মানসিকতার মানুষ আর নেই। এটা তোমার প্রিয় মানুষ বুঝতে পেরেছে এবং তুমি নিজের মধ্যে নিজেকেই পরিপূর্ণ করে রেখে দিয়েছো, যদিও তুমি ইমোশনের জায়গা থেকে মানুষকে আর সেইভাবে গুরুত্ব দিতে চাও না, দাও না, এটা সে বুঝতে পেরেছে। এবং এটাও সে জানে যে এই সম্পর্কটাকে ঠিক করতে গেলে তাকেই এগিয়ে আসতে হবে, তা নয়তো সম্ভব না। এটা তোমার প্রিয় মানুষের তোমার প্রতি একটা ধারণা রয়েছে। দেখো, তোমার তোমার ক্ষতি করার জন্য বহু মানুষ অনেক কিছু করেছে, অনেক সমালোচনা অনেক কিছু করেছে। তারাই কিন্তু আজকে দেখছে এই সমস্ত কিছু তোমার জীবন থেকে, মানে তুমি সমস্ত কিছু তোমার জীবন থেকে সরিয়ে দিয়েছো। এসব মানুষের সমালোচনা বলো, এইসব মানুষের চালাকি বলো, এমনকি এখানে তুমি তোমার কাছের মানুষদেরকেও দূরে সরিয়ে দিয়েছো যারা এই মানুষের সঙ্গে মিলে তোমার খারাপ চাইতো। এরকম একটা গসিপ আলোচনা তোমার প্রতি রয়েছে এবং তোমার প্রতি তাদের ধারণা রয়েছে এই বিষয়ে যে তোমার থেকে তোমার কাছের মানুষও দূরে সরে গিয়েও তুমি সেইভাবে স্ট্রং হয়ে রয়েছো এবং তোমার জীবন থেকে যা কিছু মানে বাধার সৃষ্টি করে সমস্ত জীবন সমস্ত কিছু তুমি নিজে থেকেই দূরে সরিয়ে দিয়েছো। হতে পারে সেটা তোমার প্রিয় মানুষের সাথে সম্পর্ক, তুমি সেই সম্পর্কটা থেকে নিজেকে দূরে সরিয়ে এনেছো। যদিও তোমরা অনেকের ক্ষেত্রে একই বাড়িতে থাকলেও তুমি নিজেকে মাইন্ড থেকে নিজেকে সম্পূর্ণভাবে তাদেরকে ডিট্যাচ করে দিয়েছো, আর তোমার উপর কোনো রকমভাবে এফেক্ট ফেলে না। তারা এটা বুঝতে পেরেছে, তারা এটা জানে যে এরকমভাবে কি করে একটা মানুষ থাকতে পারে যেখানে সব কিছু চোখের সামনে থেকেও না থাকা, সেটাকে সে কিভাবে মেনে নিতে পারছে আর সেটা সে কিভাবে সমস্ত কিছু তারপরেও নিজেকে গুছিয়ে নিয়েছে, নিজের মতো করে নিজেকে গুছিয়ে নিয়েছে। এটা তোমার প্রতি একটা ধারণা রয়েছে মানুষের এবং তারা এটাও দেখছে এই সমস্ত কিছু সে নিজে মানে সে তাদের ব্যবহার আচরণেই সে দূরে সরিয়ে দিয়েও সে স্ট্রং, সে দুর্বল নয়, সে একটা অন্য মানসিকতার মানুষ, তার সাথে অন্য কারোর সাথে তুলনা করাটাই বৃথা। এরকম একটা তাদের এরকম একটা ধারণা তোমার প্রতি রয়েছে। ওকে, তো কেউ তো তোমার সম্পর্কটাকে ওকে কেউ তো তোমার সাথে তার সম্পর্কটাকে ঠিক করতে চাইছে এবং সে তোমার প্রিয় মানুষ তোমার কাছে আসতে চাইছে। এখানে ঈশ্বরেরও ইচ্ছা রয়েছে, কারণ ঈশ্বর, ইউনিভার্স তোমার সমস্ত কিছুকে গুছিয়ে দিতে চায়। ঈশ্বর তোমার, ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর রয়েছে। আর তুমিও ঈশ্বরে ভীষণভাবে বিশ্বাস করো, ভরসা রাখো তোমার ইউনিভার্সের ওপরে, তোমার আরাধ্যা যে রয়েছে, তুমি যে ধর্মেই হও না কেন সেটা কোনো ব্যাপার নয়। ওকে, তো ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর রয়েছে। এই সমস্ত মানুষ তাদের মন গড়া ভাবনা চিন্তা, তাদের যা কিছু তারা ভেবেছে এটা তাদের তাদের নিজেদের ভাবনা চিন্তা, কিন্তু ঈশ্বর তোমাকে পুরোপুরিভাবে পরিপূর্ণ করবে, ঈশ্বর তোমাকে সমস্ত দিক থেকে ভরিয়ে দেবে। এটা ইউনিভার্সের মেসেজ, এটা ঈশ্বরের মেসেজ। দেখো, পুরোপুরিভাবে ঈশ্বর তোমাকে, তোমার ওপর ঈশ্বর কৃপা রয়েছে এবং ইউনিভার্স তোমাকে পুরোপুরিভাবে ভরিয়ে দেবে। তোমার সব যেখানে যেখানে তোমার সমস্যা, সেই সমস্যার সমাধান থেকে শুরু করে সেখানের পরিবর্তন, যেখানে তুমি ভালো থাকবে, তোমার তোমার আরাধ্যা, তোমার ইউনিভার্স, তোমার ঈশ্বর তোমার ভালো দেখতে চায়, তার জন্য তোমার জীবনটাকে পরিপূর্ণ করতে চায়। অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।